আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ যারা রাস্তায় আছে ইটালি যাবে, অনেকের সন্তান আমাদের রাখদিন অনেক, অন্তত একশোটা ছেলে এখন নাগারে আছে, অন্তত বিশ ত্রিশটা ছেলে লাইনে আছে, উঠতে পারতেছে না। এখন এখন উঠে আবার ফেরত লয়ে হ্যাঁ মাফিয়া গো হাতে ধরা খায়। এরকম করে আমার আপন মামা তো ভাই একটা আমাগো বাড়িতে থাকে, এই পর্যন্ত আঠাইশ লাখ টাকা গেছে গা। বাড়ি বেচছে, গাড়ি বেচছে, গরু বেচছে, সব বেচছে, সব বেচছে। একটা মাত্র পোলা যাইতে পারে না। কয়েকদিন আগে গাজীর বুই মাহফিলে গেছি, টেকেরা আপনারা চিনেন, তিন দিন ভাবে সম্মেলন হয়। আমার হাত ধরে কান্দা কয়, ইলিয়াস আমার আর কিচ্ছু নাই ভাই, আমার শুধু একটা ভ্যান আছে, অটো ভ্যান, আমার কিচ্ছু নাই, সব শেষ। এখনো আমার ছেলেটা যাইতে পারে না, আমি কি অপরাধ করছি? আমি বললাম যান, এই মাসের মধ্যে যাইব। আলহামদুলিল্লাহ বলেন। এই কথাটা বলতে পারি বাজান, বিশ্বাস করেন একটা শিক্ষার মারছে আমার বুকের মধ্যে নিয়ে, কারণ ওর আমি তো একসাথে স্কুলে পড়ছি। শিক্ষার দিয়ে কয়, এই সান্ত্বনাটা আমার কেউ দেয় নাই, যাইতে পারুক বা না পারুক ভাই, তুই যে কইছ এই মাসের মধ্যে যাইবো, আমার বলা যাক বা না যাক, আমার দিলটা একশো হাত হয়ে গেছে। যাইতে পারে না বিদ্যা অনেক অনেক মন্তব্য করে, কয় কি এই যে তোর উপরে গজব পড়ছে, সব বেটার পোলা যায় তোরটা যাইতে পারে না কে? শুনছেন কি কয়, মরার উপরে খরা। খবরদার, এই কথাটা কোন প্রবাসীর ছেলের সামনে আপনি ইউজ করবেন না। ওই বাবাই জানে তার এই কলিজার ধন বিদেশ পাঠানো কত কষ্ট। ওই বাবাই জানে, কারণ আমার কয়েকটা ভাই বিদেশ থাকে আমি জানি, আমার বাপের কয়েকটা সন্তান থাকে বিদেশ আমি জানি যে প্রবাসীরা কত কষ্টে টাকা কামায়। এই যে প্রবাসীদের উদ্যোগে যে মাহফিল, এদের প্রতিটা টাকার বিনিময়ে রক্ত, প্রতিটা ফোঁটা রক্তের সাথে লাগিয়ে রয়েছে। কষ্ট হইতেছে? কথাগুলো দরকার ছিল না? দরকার ছিল না? আপনি জিজ্ঞেস করবেন, এই যে রাজর মাদারীপুরে কতগুলো ছেলে আছে, এই যে জাহাজ কি, ওই যে ড্রাম ডুইবা কি বলে, বোট, বোট ডুইবা যে ছেলেগুলো মারা গেল, আমার গ্রামের কাছে কয়েকজন মারা, জীবনে লাশটাও পাইল না। বলেন এই হৃদয় সেরা দোন মা কি এই জন্য ওরে দুধ খাওয়াইয়ে পালছিল? বাবা কি এই জন্য পরের নিজের ক্ষেতের পাট বেচে, ধান বেচে, জমি বেচে, ইরি ধানের জমি বেচে, গোলার ধান বেচে, এই জন্য ওরে পালাইছিল গিরিশ, এই জন্য লিবিয়া পর্যন্ত নিছে, আজকে মাছের খাবার হয়ে যাবে। আমি আপনাদের একটা আমল শিখাই দিয়ে যে আপনার ছেলে জীবনও কোনোদিন বাইজা থাকবেন, আল্লাহ ধাক্কা দিলে হয়ে যাবে। আমলটা শিখাই দেই ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন, আমলটা করবেন? করবেন? আমি বললাম আপনার ছেলে বাঁচবেন, আল্লাহ নিয়ে যাবে। যদি কোন সে আমলটা কি, প্রতি জুমার নামাজের পরে, প্রতি জুমার নামাজের পরে, আসরের নামাজের পরে বসবেন মসজিদের এক কোনায় বইয়া, কারোর সাথে কথা কইবেন না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলেন কি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, একশো বার পড়বেন, দুরূদ একশো বার পড়বেন, পড়া এইভাবে হাতটা তুলবেন। মালিক আমি তো দক্ষিণ গলদির পোলা, আমার স্বাস্থ্য ভাইয়ের পোলাটা তুমি নিয়ে গেলে, আমি তোমার কি ক্ষতি করছি? আমি একটা গরিব মানুষ। বানায়া এই জমিনে আর কাদায় তুমি না মালিক রে, এই জমিনে আমারে আর তুমি কাদায়ও না। আমি অনেক ঋণ করে আমার পোলাটারে পাঠাইছিলাম, তুমি ছাড়া আমার ছেলের ভোট কেউ নিতে পারবে না। একশো বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িয়া, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম একশো বার পড়িয়া মসজিদের কোনায় বয়ে চোখের পানি ফেলাইয়া কান্দেন বাবা। যুবক তুমি কান্দো, আমি কোরআন হাতে নিয়ে বললাম আল্লাহ তোমার এক সপ্তাহের ভিতরে ইটালি পৌঁছায় দিবা। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আল্লাহ কবুল করুক, জোরে করে আমিন।